5ই আগস্টের পর থেকে বাংলাদেশের সবচেয়ে বাজে রাজনীতি করেছে জামাত শিবির, অথচ জামাত শিবিরের জন্য 5ই আগস্টের পর থেকে সবচেয়ে ভালো রাজনৈতিক ময়দান ছিল। আমার জন্মের পর থেকে সম্ভবত আমি কখনো, বা আমার বোধ বুদ্ধি হওয়ার পর থেকে আমি কখনো জামাত শিবিরের জন্য এত ভালো পলিটিক্যাল ফিল্ড কখনো দেখিনি। কিন্তু তারা যেটা করেছে, তারা সকল পক্ষকে, রাজনৈতিক পক্ষকে তারা এলিয়েনেট করেছে। ধরেন বিএনপির কথা ধরেন, BNP is a mature political party, দীর্ঘদিন ধরে তারা রাজনীতি করেছে, রাষ্ট্র ক্ষমতায় বহুবার ছিল, তারা কিন্তু বিভিন্ন জনের সাথে ফর্মাল ইনফর্মাল অ্যালায়েন্সে আছে। সো বিএনপির পক্ষে শুধুমাত্র বিএনপি না, বিএনপির বাহিরেও আরো অনেকে কথা বলছে, এবং বিএনপি যেহেতু গভর্নমেন্ট ইন ওয়েটিং, তাই বিএনপির পক্ষে কথা বলার জন্য অনেকের মধ্যে একটু উসখুসও করে। কিন্তু জামাত শিবির তারা বর্তমান প্রেক্ষাপটে বা 5ই আগস্ট পরবর্তী প্রেক্ষাপটে তারা যদিও দ্বিতীয় বৃহত্তম দলে পরিণত হলো, সে সময় তাদের সামনে কিন্তু সুযোগ ছিল এরকম একটা অ্যালায়েন্স করে একটা বিরোধী জোট বা হচ্ছে একটা দ্বিতীয় বিএনপি একটা শক্তি, তারপর তারা আর একটা শক্তিতে পরিণত হবে। বাট তারা কিন্তু কোনোখানে তারা অ্যালায়েন্সে যায় নাই। প্রথমে তারা এনসিপির সাথে পরকীয়া করেছে, কোনো ফর্মাল আন্ডারস্ট্যান্ডিং এ যায়নি, তারা কোনো লিখিত কোনো চুক্তি না, সামনাসামনি প্রকাশ্য কোনো জোটে না, কোনো কিছুতে যায়নি। এখন তারা অনেকে বিট্রেড ফিল করছে যে এনসিপি এখন আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পর কেন জামাত শিবিরের বিরুদ্ধে ক্ষুব্ধ হলো। তো এই যে জামাত শিবিরের ভুল রাজনীতি, তারা কাউকে কারোর সাথে তারা গাঁটছড়া বাঁধে নাই, তারা কোনো কোয়ালিশন করে নাই, তারা কোনো অ্যালায়েন্স বিল্ড করে নাই, এর ফলে যেটা হয়েছে জামাত শিবির রাজনীতিতে একা হয়ে গেছে। এখন সবাই জামাত শিবিরকে অ্যাটাক করছে এবং জামাত শিবির এটাকে ট্রুথ দিয়ে, সত্য দিয়ে মোকাবেলা করছে। বাট
জনাব ইশাক আহমেদ, আপনার অনুমতি নিয়ে কি একটা প্রশ্ন করতে পারি যে আপনি কি ওই দুইটা ঘটনা মাথায় রাখতেছেন যে জামায়াত শিবিরের শীর্ষ, সরি, জামায়াতে ইসলামীর শীর্ষ নেতারা লন্ডনে গিয়ে বিএনপির শীর্ষ নেতাদের সাথে দেখা করে এসেছেন, এসে তারা বলছেন যে তারা কবে নির্বাচন চান, এটি একটি মানে বড় প্রেক্ষাপটে। আর ছোট প্রেক্ষাপটে আমি যদি আপনার মানে যেটি বোতল ছুঁড়ে মারার প্রসঙ্গে আপনার ফেসবুক স্ট্যাটাসে উজ্জ্ব করি, সেখানে আপনি একটি দেখবেন যে আপনি বলছেন জাসির একটি অংশ মাহফুজের উপর বোতল ছুঁড়ে মারাকে সেলিব্রেট করছে। তো যারা সেলিব্রেট করছে তাদেরকেই তো লোকে ভাববে যে এরা এই কাজটি করেছে, তাই না?
সেলিব্রেট করা আর কাজটা করা, এটার মধ্যে তো একটা সিগনিফিক্যান্ট ডিফারেন্স আছে। সো এবং শুধুমাত্র যে তারাই সেলিব্রেট করেছে বিষয়টা এরকম না, আরো অনেকেই সেলিব্রেট করেছে, কিন্তু যারা সেলিব্রেট করেছে তাদের মধ্যে তাদেরও একটা অংশ ছিল। সো কিন্তু এই যে কেন, তো এই যে বাকিরা যারা সেলিব্রেট করলো তাদের প্রতি কেন তীরটা নিক্ষেপ হলো না, কেন সন্দেহের তীরটা তাদের দিকে কেন গেল না, কেন এদের দিকে গেল? এটা হচ্ছে আপনার তাদের পলিটিক্স।
আমার জি, আপনি ওইটাও যদি একটু বলেন যে আপনি এলিয়েনেটেড করছে জামাত ইসলামী সবাইকে বলছেন, কিন্তু আমি তো দেখতে পাচ্ছি যে জামাত ইসলামী তো বিএনপির সাথে সম্পর্ক পুনর্গঠন, প্রকাশ্যে আড়ালে আলোচনা, এনসিপির সাথেও প্রকাশ্যে সামনে আলোচনা, মানে সেটা কোনোটাই তো আড়ালে করতেছে না। জামাত ইসলামী তো চেষ্টা করতেছে সবার সাথে মিলেমিশে থাকার।
একটা হচ্ছে আপনার কম্পিটিটিভ পলিটিক্সে আপনি সবার সাথে ডায়ালগ করবেন, আর কোয়ালিশন বা জোট গঠন এই ধরনের বিষয়গুলো ডিফারেন্ট। আমরা যেহেতু এখন পর্যন্ত ফার্স্ট পাস the post সিস্টেমে আছি, অর্থাৎ হচ্ছে মেজরিটি ভোটে আমাদের হচ্ছে নির্বাচন হয়। আমাদের তো এখানে রিপ্রেজেন্টেটিভ পিআর সিস্টেম না, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সিস্টেম না। সো এখানে ভোটের আগেই কিন্তু জোটটা গঠন হয়। প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনে সাধারণত জোট গঠনটা হচ্ছে আপনার নির্বাচনের পরে হয়, সরকারের সময় যে। তো এখন জামাত কি বিএনপির সাথে জোটে গিয়েছে বা এই ধরনের কোনো আলোচনা আমি কিন্তু দেখিনি। হ্যাঁ, তারা কথা বলেছে, ডায়ালগ তো তারা সবাই করছে, আপনার বিএনপি এনসিপির মধ্যে ডায়ালগ হচ্ছে।
জোটের প্রসঙ্গ তো নির্বাচনের সময় আসুক, তফসিল ঘোষণা হোক, তারপরে তো এটা তো সময় আছে, মানে জামায়াত এনসিপির সাথে নির্বাচন, মানে আমি বোঝার জন্য, যারা মোহাম্মদ ইশাক বেয়াদবি নেবেন না, আপনি বোঝার জন্য আমি বলতেছি, মানে আপনি কেন এটা ভাবতেছেন যে জামায়াত আর এনসিপির সাথে জোট করবেই না বা জামায়াত আর বিএনপির সাথে জোট করবে, এটা কি শেষ কথা বলে দেওয়ার সময় এসছে কিনা? কারণ আমি দেখতে পাচ্ছি যে জামায়াত চেষ্টা করতেছে আসলে কারো না কারোর সাথে থাকার, মানে এটা আমার দেখা আর কি।
আচ্ছা, হ্যাঁ, কারো না কারোর সাথে থাকার চেষ্টা করছে। এখন যদি জামাত এনসিপি কে দ্বিতীয় বৃহত্তম দল হিসেবে স্বীকৃতি দিয়েই দেয়, এই স্বীকৃতিটা এনসিপির এখনো প্রাপ্য কিনা এটার তো কোনো মেজারমেন্ট আমাদের কাছে নাই। কিন্তু যদি সেটা না হয়, যদি আপনার জামাত দ্বিতীয় বৃহত্তম দল হয়, তাহলে তো আমাদেরকে এটা মাথায় রাখতে হবে রাজনীতিতে প্রধান দুইটা দলের মধ্যে কখনো কোনো জোট হয় না। জোট হয় হচ্ছে আপনার 1 আর 3, 2 আর 3 বা 2 আর 4। সো এইরকম কোথায় হয়েছে? এনসিপির সাথে যদি জামাত যদি কোনো কংক্রিট কোনো ডায়ালগে আসতো, তাহলে নিশ্চয়ই জামাত এই ধরনের ব্যাশিং এর সম্মুখীন হতো না, এরকম বিরোধিতার মধ্যে পড়তো না। তারা যেটা করেছে এটা এই ধরনের বাজে পলিটিক্স কেউ করে না। আপনি নিজের দলের লোক দিয়ে অন্য আর একটা দল গঠন করে দিচ্ছেন, এই পলিটিক্স শুধুমাত্র জামাত ইসলামের দ্বারাই সম্ভব।
কিন্তু আওয়ামী লীগ আমাদেরকে দেখাইছে না যে একটা হাসি খুশি বিরোধী দল রাখা সম্ভব, জাতীয় পার্টি,
আচ্ছা, আর যদি সেটাই হয়,
জামাত ইসলামী তো সেই হাসি খুশি, জামাত ইসলামী তো বিএনপি সেই হাসি খুশি বিরোধী দলটাও হইতে পারে, মানে সেই সম্ভাবনাও তো আমি দেখতে পাচ্ছি আসলে। মানে আমি যদি প্রশ্নের খাতিরে আপনাকে জানতে চাই আর কি।
আমার মনে হয় না যে আপনার, দেখেন এটা তখনই হতো যখন বাংলাদেশে আমরা যদি ধরে নেই যে বাংলাদেশে যে দলের কার্যক্রম, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, ছাত্রলীগকে ব্যান করা হয়েছে, এই দলটা যদি এখনো ফ্যাক্টর থাকে তখন আপনি একটা গৃহপালিত বিরোধী দল রাখতে পারেন।
হুম
কিন্তু আমি মনে করি আওয়ামী লীগ থেকে ম্যাস মাইগ্রেশন হবে।
হুম
এখানে খুব একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে বাংলাদেশের এবং গ্লোবাল হিউম্যান রাইটস এর ইয়েতে, এটা আমাদের একটা রিমার্কেবল অ্যাচিভমেন্ট। এটা দেখেন, আমরা কিন্তু কোনো ইন্ডিভিজুয়ালের এগেনস্টে রিভেঞ্জ নিচ্ছি না, কোনো ইন্ডিভিজুয়ালকে পলিটিক্স থেকে ব্লকও করছি না।
হুম হুম
আমরা ফ্যাসিস্ট পার্টিকে আমরা টার্গেট করেছি। এখানে যারা হিথার্টো ফ্যাসিস্ট ছিল এবং যারা এই দলের সাথে নানানভাবে নানান কারণে যুক্ত ছিল, ব্যক্তিগত কারণ থাকতে পারে, আপনার প্রলোভন থাকতে পারে, কোয়ার্শন থাকতে পারে, তারা কিন্তু পলিটিক্সে রিহ্যাবিলিটেট হবে।
ওকে
সো আমি মনে করি এটা ম্যাস মাইগ্রেশন হবে, তারা অন্যান্য দলে চলে যাবে।
ওকে
অন্যান্য দলে চলে যাওয়ার পর সেখানে একটা সুযোগ আমি মনে করি নাই। এখন যদি আওয়ামী লীগ কোনোভাবে কামব্যাক করে তখন সে ইকুয়েশন চেঞ্জ হতে পারে।
না, আওয়ামী লীগের কামব্যাকটা আমি দেখতে পাচ্ছি না, সুতরাং ওইটা আলোচনা বাইরে থাক। কিন্তু আপনি আমাকে একটু যদি ছোট্ট করে একটু বলেন যে আপনি বিএনপি, জামাত, এনসিপির কথা বলতেছিলেন, আপনি বলতেছিলেন 1 নাম্বার বা 2 নাম্বার দল। যদি আমি বিএনপিকে প্রথম সবচেয়ে বেশি জনপ্রিয় রাজনৈতিক দল বলি এককভাবে, দ্বিতীয় যদি জামায়াতকে বলি, প্রথম আর দ্বিতীয়ের মধ্যে তফাৎ কতটুকু? বা দ্বিতীয় যদি আপনি এনসিপিকে বলতে চান, তাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয়ের মধ্যে থেকে আসলে তফাৎটা কত? মানে তারা কি খুব কাছাকাছি প্রতিপক্ষ BNP, Jamaat, NCP?
Not necessarily. আপনার বিএনপি খুবই ম্যাচিউর একটা পলিটিক্যাল পার্টি, তারা রাষ্ট্র ক্ষমতায় বহুবার থেকেছে।
হুম হুম
দেখেন, বাই the way, আমি যখন বিএনপিকে ম্যাচিউর পলিটিক্যাল পার্টি বলছি এবং রাষ্ট্র ক্ষমতায় বহুবার তারা ছিল এটা বলছি, এর মানে কিন্তু আমি এটা বোঝাতে চাচ্ছি না যে বিএনপি অনেক ভালো কাজ করছে। রুট লেভেলে, গ্রাসরুট লেভেলে বিএনপির ব্যাপারে অনেকের অনেক গ্রিভেন্সেস আছে এবং এটা বাংলাদেশের political reality.
হুম
I don't think যে বিএনপির এটা কোনো মানে এটা এড়ানোরও কোনো উপায় আছে। বাট আপনার রাষ্ট্র ক্ষমতা যাওয়ার ক্ষেত্রে বা এই যে 5ই আগস্টের পর থেকে যে পলিটিক্স, এটা বিএনপির মতন এত ম্যাচিউরলি আর কেউ হ্যান্ডেল করতে পারে নাই।
হুম
বিএনপি খুবই ওপেন মাইন্ডেড থেকেছে, যে কারোর সাথে সময়ে সময়ে সে পার্টনার চেঞ্জ করার দিকেও উইলিংনেস দেখিয়েছে, রেটরিকে সে ফ্লেক্সিবিলিটি রেখেছে।
হুম
কিন্তু জামাতের ক্ষেত্রে যে আপনার মানে ইউনিক যে বিষয়টা, এবং এটা ইন এ নেগেটিভ সেন্স আমি বলবো, সেটা হচ্ছে জামাত এক্সট্রিমলি রিজিড। এবং আমি মনে করি এটা ডক্ট্রিনাল একটা ব্যাপার, কারণ যদি ডক্ট্রিনাল ব্যাপার হতো তাহলে ধরেন 1940s-এ জামাতের যে ডক্ট্রিন, সেই ডক্ট্রিন দিয়ে তো 2025 সালে জামাতের কার্যক্রম ব্যাখ্যা করা সম্ভব না। একসময় তো জামাতে আপনার আইনজীবী হওয়াই নিষিদ্ধ ছিল, হ্যাঁ, স্কুল কলেজে পড়াশোনা, তারপর শিক্ষকতা, এগুলো জামাতে আপনার ডক্ট্রিনে নিষিদ্ধ ছিল, বাট সেখান থেকে কিন্তু তারা আপগ্রেড করেছে। কিন্তু তাদের মধ্যে একটা লিডারশিপ, আমি দেখি যে একটা ক্যারিসম্যাটিক একটা লিডারশিপের অভাব আছে। সো এখানে তারা কোয়ালিশন বিল্ড করতে পারছে না।
ওকে,
প্রধান বিরোধী দল যে হবে আপনার, ধরেন আমি কি একটা মিনিট আপনার কাছে চেয়ে নিতে পারি?
জি প্লিজ প্লিজ।
আপনার ধরেন হাসিনা তো স্বৈরাচার ছিল, ইভেন হাসিনাও কিন্তু সে একা স্বৈরাচার না, পৃথিবীর কোনো স্বৈরাচারই একা থাকে না, তার কিছু একটা সিলেক্টরেট থাকে, তার কিছু হেঞ্চম্যান থাকে, সো তারও একটা জোট ছিল। আমি যেটা বলতে চাচ্ছি, দেখেন বিএনপির ইনফর্মাল ফর্মাল একটা জোট আছে, জামাতের সেই জোটটা কি? এবং ধরেন জামাতের পক্ষে কথা শুধু জামাত বলে, আগে তো ধরেন শাহ আব্দুল হান্নানের মতন সিভিল সোসাইটির একজন দুইজন ছিলেন, এখন সেই শাহ আব্দুল হান্নানটাও জামাতের নেই। সো জামাতের যে প্রবলেমটা, সে কোনো কোয়ালিশন করতে পারছে না, সে কোনো কোয়ালিশন পার্টনার খুঁজে পাচ্ছে না, এই জন্য সে নিজেকে সবখান থেকে এলিয়েনেটেড ফিল করছে। এটা যতটা না ফিল আমি বলবো তার চেয়ে বেশি এটা হচ্ছিল তার নিজস্ব মেকিং, সে নিজেই এটা করেছে।
ওকে ওকে ওকে, আমি একটু প্রশ্নটা করে রাখি। আপনি জামাতকে বলছেন জামাতের মধ্যে আপনি অনেক রিজিডিটি দেখেন, কিন্তু আমি জামাতের মধ্যে সবচেয়ে ফ্লেক্সিবিলিটি দেখি, কারণ জামাতের নেতাদের সঙ্গে যখন কথা বলি তারা পাবলিক মিটিংয়েও এটা বলেন এবং আমাদের সাথে সাক্ষাৎকার দেওয়ার সময়, ইন্টারভিউ দেওয়ার সময় তো তারা বলেনি যে জামায়াতে ইসলামী বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দলের সাথে বিভিন্ন ধরনের জোট করেছে, একসঙ্গে পথে হেঁটেছে, এবং রাজনৈতিক দলগুলো জামাত যখন সঙ্গে থাকে তখন তাকে জঙ্গি বলে, যখন সঙ্গে না থাকে, যখন সঙ্গে থাকে তখন সঙ্গী বলে, সঙ্গে না থাকলে তখন জঙ্গি বলে। এটা তারা গর্ব নিয়ে বলে। তার মানে তারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় তো গিয়েছে, আজকে আওয়ামী লীগের সঙ্গে, কালকে বিএনপির সঙ্গে, পরশু এনসিপির সঙ্গে, তরশু হেফাজতের সঙ্গে, চতুর্থ দিন চরমোনাইয়ের সঙ্গে, যাদের সাথে কোনো রাজনৈতিক আদর্শে তাদের কোনো মিল নাই, তারপরে তারা যাইতে চায়। সেজন্য আমি তাদের মধ্যে ফ্লেক্সিবিলিটি দেখি। আপনি নিশ্চয়ই বলবেন, আমরা একটু ব্যারিস্টার ফারহানার কাছ থেকে, জি আপনি কি কিছু বলতে চাচ্ছেন? নিশ্চয়ই বলেন।
আমি কি এক লাইন এবং একটা প্রশ্নের মাধ্যমে এটার উত্তর দিব?
জি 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 বলেন।
আল্লাহর দুনিয়া সবার কাছে মারা খাওয়া কি পলিটিক্যাল ম্যাচুরিটি?
আমি আপনার কথা বুঝতে পারি না, আপনি কি একটু সত্যিকারের বাংলা ভাষায় একটু কথা বলতে পারেন? আমি জানি না, মানে যে মানে আপনি মানে একটু চেষ্টা করবেন কিনা যে এটা যাতে আরো, এটা একটা ফ্যামিলি প্রোগ্রাম এবং এই প্রোগ্রামের মধ্যে মানে আমার কাছে এগুলি কুলনেস লাগে না আর কি। I am sorry,
আমি মারা খাওয়া বলেছি, আমার মনে হয় না যেটা মানে মারা খাওয়া এটা কি আপনার,
আমি জানি না, আমি এটা মানে জানি না, আমি এটা মানে জানি না, আপনি যেটা মানে যেটা বোঝা যায়,
আপনি যদি সবার কাছে বিটেন আপ হন, মানে আপনি যদি সবার কাছে হেরে যান পর, হ্যাঁ তো মারা খাওয়া, তো হ্যাঁ এটা মানে মারা খাওয়া এটা কেন আপনার কাছে নন পিজি ওয়ার্ড মনে হলো?
মার খান, মার খান, মার খান। ওকে, আমি জানি না, ঠিক আছে। আমার মনে হয় যে আপনাকে আসলে আপনার দর্শকরা বা ওরা নিশ্চয়ই আপনাকে বুঝতে পারছেন আপনি কি বলছেন, আমি বুঝি আর না বুঝি। যোগাযোগ মাধ্যম ব্যবহার করে জোর খাটিয়ে সরকারকে হুমকি দিয়ে, আলটিমেটাম দিয়ে এবং আরও বিভিন্ন উপায়ে সরকারকে নতি স্বীকারে যারা বাধ্য করছে তাদের কথা বাদ দিলে বর্তমান শাসন প্রক্রিয়া এমন কিছু কি রয়েছে যেখানে সাধারণ মানুষের মতামত প্রতিফলিত হচ্ছে? জনাব ইশাক, আপনার মন্তব্য আমরা একটু শুনতে চাই। আরো দু একটা বিষয় আপনার কাছে জানার আছে জনাব ইশাক।
আপনার এই প্রশ্নটার উত্তর আমি দেওয়ার জন্য ব্যারিস্টার রুমিন ফারহানার উনি যে কথাটা বলছিলেন এবং ওনার সাথে আপনার যে আলোচনাটা হচ্ছিল সেটার একটু সূত্র টানতে চাচ্ছি।
জি প্লিজ।
দেখেন, আমাদের জেনারেশন স্পেশালি, তারপর হচ্ছে আপনার এনসিপি এবং শিবিরের অনেকে আপনার এই যে সংস্কার প্রসঙ্গে বিএনপির যে দোদুল্যমান অবস্থান এবং বিএনপির যে ভূমিকা, সেটা অনেকে তো খুব বেশিরভাগই তীব্র বিরোধী এবং অনেকে তীব্র বিরোধী না হলেও এটাকে খুব একটা ভালো চোখে দেখছে না। কিন্তু আমি এখানে একটু নিজেকে ডিস্টেন্সে রেখেছি এ কারণে, আপনি যদি দেখেন রেভলিউশনের পর সবখানে অ্যানার্কি হয়, যে কথাটা কিন্তু আপনি মাত্র বললেন যে মাহফুজ আনামও সেটাতে অ্যালিউড করছে। আপনার ইরাকে সাদ্দামের পতনের পর ইরাক একটা প্রবলেম ফেস করে, সো তারা আপনার স্বৈরাচার ঠেকাতে খুবই উদ্গ্রীব ছিল। স্বৈরাচার ঠেকাতে আপনার হচ্ছিল যে পাওয়ার করিডোর গুলোকে আপনার সেপারেট করা, সেপারেশন অফ পাওয়ার, এই বিষয়গুলোতে অনেক বেশি এমফাসিস দেয়, কেউ যেন স্বৈরাচার হতে না পারে। আপনি যেমন বললেন যে বিএনপিও তাহলে হাসিনার মতন সরকার চালাতে চায় কিনা, এইটাতেই সকল সংস্কার প্রক্রিয়া মানে তাদের ফোকাস নিবদ্ধ ছিল। কিন্তু পরবর্তীতে যেটা হলো, এত বেশি হচ্ছে আপনার ক্ষমতার ভরকেন্দ্র তৈরি হলো যে কেউ আর গভর্নেন্সটাকে ডেলিভারি করতে পারছে না। গুড গভর্নেন্স তো পরের কথা, তখন আগেই তো ভালো ছিলাম, এই ন্যারেটিভটা তৈরি হলো এবং মানুষের মধ্যে মনে হলো যে এইরকম এনার্কি যদি তৈরি হয় তাহলে তো একটা মানে আপনার অ্যাটলিস্ট কেউ তো একটা স্টেবিলিটি আপনার এখানে আনুক, বিদেশিরা ওটা খুশি হয়, কারণ তারাও তো ব্যবসা বাণিজ্য করতে হবে, দেশের মানুষও তো অস্থির। আপনি যদি খেতে না পারেন তাহলে শুধু বাকস্বাধীনতা দিয়ে আপনি কি করবেন, আপনার যদি এখানে ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যায়। তো এইরকম কারণে আমি মনে করি বিএনপির যে প্রপোজালগুলো ছিল, রিফর্ম প্রপোজালগুলো ছিল, সেগুলো কিন্তু একটা প্রি রেভলিউশনারি স্টেজের আপনার রিফর্ম প্রপোজাল। রেভলিউশনারি একটা বাস্তবতার পরে এখন প্রতিদিন যমুনায় আন্দোলন হচ্ছে। হাবিবুর রহমান নামে ছাত্র দলের একজন আছেন, উনি প্রায় প্রায় এগুলোর বিরুদ্ধে লেখেন এবং আমি মনে করি উনি খুবই দূরদর্শী, কারণ উনি জানেন যে বিএনপিকেও কয়েকদিন পর এই ধরনের অ্যানার্কিকে ফেস করতে হবে। এখন যদি এগুলোকে বিএনপি এই সরকারকে চাপ দেওয়ার জন্য, নির্বাচনের জন্য বা সরকারকে আনপপুলার করার জন্য এই বিষয়গুলোকে গায়ে মানে পালে হাওয়া দিতে থাকে, আপনার 2 দিন পর যখন বিএনপি এই সেম সিচুয়েশনটা ফেস করবে when it will be in government, তখন কিন্তু একটা মারাত্মক প্রবলেম হবে। সো এই পোস্ট রেভলিউশনারি সিনারিওতে আপনাদের নেপোলিয়নের উত্থান কেন ঘটলো? কারণ এখানে রেইন অফ টেরর চলছিল, অ্যানার্কি চলছিল। সো আমি এখানে মনে করি যে সেপারেশন অফ পাওয়ার এটা খুবই নেসেসারি, কিন্তু তার আগে আমাদের রাষ্ট্রটাকে একটা স্টেবল অর্ডারে নেওয়ার জন্য মেবি আমাদের এখানে এত হ্যাস্টিলি ডিসিশন বা হচ্ছে স্রেফ বিএনপি এই মুহূর্তে এত রেডিক্যাল চেঞ্জ চাচ্ছে না জন্য তাকে খুব বেশি ব্লেম দেওয়া, আমি মনে করি এখানে আমাদের, আমি কোনো সিদ্ধান্ত দিতে চাচ্ছি না যে এটা ভালো এটা খারাপ, আমি মনে করি যে এখানে আমাদের একটা গ্রে এরিয়া আছে যেখানে আমরা এটা নিয়ে একটু চিন্তা ভাবনা করার সুযোগ আছে।
আসলে আমি যে মাহফুজ আনাম সাহেবের কথা বললাম, যে মাহফুজ আনাম সাহেবকে আমি জার্মানি বনে ইন্টারভিউ করেছিলাম, তখনও তিনি বলছিলেন যে যা আমি করতে চাচ্ছি, যা লিখতে চাচ্ছি তা লিখতে পারছি না, এটা আমার সম্পাদক।